নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো সবাইকে জানাই হ্যাপি সানডে বন্ধুরা। তো সবাই কেমন আছো এই গরমে বলো, ঠিক আছে? আর ভালো আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, গরমে যেরকম থাকতে পারি আছি, ঠিক আছে। তো এখনও মানে কিছুটা কাজ হয়েছে, কিছুটা কাজ হয়নি বন্ধুরা, জানো তো। তো বাচ্চারা ওই রুমে ঘুমাচ্ছে, দেখো সমস্ত আমার কাজ পড়ে আছে, দেখাই তোমাদের। দেখো যা আমি ধোয়া কাচা করেছি নিজের, ঠিক আছে, সব পড়ে আছে, এগুলো যে মেলবো সেটুকু সময় আছে। আর সবথেকে বড় কথা হলো এত গরম না বন্ধুরা, ভাবাই মুশকিল, সত্যি কথা বলছি জানো তো, ঠিক আছে। তো আমি তো সকালে কাজ করছি এখনও, মানে জাস্ট ব্রাশ ফ্রাশ করে মুখ ধুয়েছি, আমি প্রে ফ্রে করে নিই, করে নিয়ে তারপরে আবার মিলছি তোমাদের সাথে। আমি কি টিফিন খাই, নাস্তা খাই, সেগুলো আমি তোমাদের সাথে আবার শেয়ার করছি, ঠিক আছে? মিলছি তোমাদের সাথে আবার, ঠিক আছে বন্ধুরা? চলো। হ্যালো বন্ধুরা, গরমে কেমন চলছে সবার, ঠিক আছে? আমার তো একদমই হালাত খারাপ, যাই হোক। তো চলো দেখো 10:30 বাজে বন্ধুরা এখন। তো আমি এখন না টিফিন নিয়ে বসেছি, দিয়ে গেছে মানে 1 ঘন্টা আগে দিয়ে গেছে। আমি তো কুকুর না, তো ঘরে আমি দিয়ে যাই, ঠান্ডা হয়ে যাক, খেলে খা, না খেলে না খা। তো দেখো কি দিয়ে গেছে তোমার দেখা, দেখো দেখছো, এই হচ্ছে, তার মধ্যে দিয়ে গেছে চিনি, শুকা ব্রেড। দেখো বন্ধুরা, আমি বলছিলাম না আজকে শনিবার, এই রবিবার আজকে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার নাসিবে আজকে জুটেছে, ঠিক আছে? তাই যাই হোক, thank you আমি প্রভুকে দিই, যেটাই জোটে সেটাই thank you দিই, কোনো ব্যাপার না বন্ধুরা। তো কী করা যাবে বলো, সবার নসিবে তো সব কিছু জোটে না, ঠিক আছে? আমার নসিবে যেটাই জুটেছে সেটাই ভালো, আমি সেটা নিয়ে মনে করছি না, কী করা যাবে, ঠিক আছে? তো চলো আমি খাই, একটু আমি চিনি লাগিয়ে খাই, কেন আমি খেতে পারি না চিজ, যে ব্রেডটা একটু বাটার দিয়ে সেঁকে দেবে সেটাও পারি না। সেই 4 পিস রুটি খেয়ে এখন 2টো 2:30 অবধি থাকতে হবে বন্ধুরা। তাহলে বলো কতটা কষ্ট হয়, শুধু তোমরাই বলো বন্ধুরা।
কোথাও ইনকাম করা এত আসানি না, জানো তো। সে সবাই এখন ফেসবুকে, ইউটিউবে ইনকাম করছে, সেখানেও টাইম দিতে হয়, রিলস বানাতে হয়, ঠিক আছে, বক বক করতে হয়, ঠিক আছে, সেটাও একটা কষ্ট। লোকের বাড়িতে কাজ করাও কষ্ট। জীবনে কষ্ট ছাড়া কিছু নেই, শুধু কষ্ট কষ্ট কষ্ট। মানুষ বলে না, উপরওয়ালা বলেছে কর্ম করে যাও ফল দেবো। আমি শুধু এত বছর ধরে কর্মই করে যাচ্ছি বন্ধুরা, ফল আখেরে কিছু পেয়েছি কি না জানি না। তো ঠিক আছে বন্ধুরা, কী করা যাবে বলো? কর্মফল কর্মফল সব কিছু কি আর আশা করলে হয় একসাথে? হয় না। তো ঠিক আছে, তা তোমরা কি সবাই টিফিন খেয়েছো বলো বন্ধুরা? ঠিক আছে, খেয়েছো? না খেলে খেয়ে নাও। হ্যাঁ, আমি তো শুকা ব্রেড আর চিজ খাচ্ছি, আর সাথে চিনি, দেখলে তোমরা। চলো মিলছি আবার। হ্যালো বন্ধুরা, তো চলো আমি দেখো স্নান টান করে নিয়েছি, এখন দুপুরে খেতে বসে দেবো। দুপুরে খাবার তো দিয়ে গেছে, দেখো তোমাদের একটু ভালো করে দেখাই, বুঝতে পারবে আজকে এগুলো কী বলো তো বন্ধুরা। দেখো দেখো ঝিঙা মাছ, মানে প্রনস ইয়া চিংড়ি মাছ যাকে বলে সেটা। আর এটা হচ্ছে, এটাও মাছ, ঠিক আছে। মাছটাকে দেখো কেটে কী করেছে, দেখো এটাকে ফ্রাই করেছে, ঠিক আছে। এটা ছিল ভেটকি মাছ বন্ধুরা, জানো তো, আমি দেখেছি এটা ভেটকি মাছ ছিল, কিন্তু কী করেছে দেখো। আর এটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল, মানে আমরা সর্ষে দিয়ে খাই, এটা দেখো নারকেল দিয়ে চিংড়ি মাছের একটা রুটের চাউল, ঠিক আছে। দুপুরে এরা থাকলে, মাছ থাকলে কী হবে বন্ধুরা, এরা ঠিক আছে মাছের তরি, এরা মাছে কী করে ভালো করে বানিয়ে খেতে সেইটুকুই জানে না বন্ধুরা। আ বাবা পায়ে লেগে গেল বন্ধুরা, আ বাবা গো বন্ধুরা পায়ে লেগে গেল গো খুব জোরে। তো ঠিক আছে, এরা যে মাছের জিনিসটা করে একটু ভালো করে খাবে সেটাই জানে না, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক, মাছ তো বানিয়েছে বন্ধুরা, হলে কী হবে, কিন্তু খাবার সবজি মাছের ঝাল এগুলো সব মনের মতো না, ঠিক আছে। চলো তো আমি খেয়ে দেখি, একটু মাছের ঝাল দিয়ে তো মানুষ খুব শান্তি করে খায়, তো সেসব তো উপায় নেই, আর কি করা যাবে, ঠিক আছে। যাই হোক, তো বন্ধুরা তোমরা কি খাওয়া দাওয়া করেছো? আর এটা বাজলো, আমি খেয়ে আবার রিলস বানাবো না, তো রেডি হয়ে বাচ্চারা ঘুমাচ্ছে, আমি তো যত তাড়াতাড়ি পারি করে নিই তাড়াতাড়ি, কারণ বাচ্চাটা যখন উঠে যাবে না তো আমি আর কিছু করতে পারি না বন্ধুরা। ওই জন্য ও যতক্ষণ ঘুমায় আমি ততক্ষণ ঝটপট করে খাচ্ছি। ভালো মাখা করে। কি বলে, একটা ছিল বুঝলাম ভুট্টো বন্ধুরা, বুঝতে আমাকে বলতো, আমি একটু করে দিতাম, ঝাল করে দিতাম, কিন্তু চিংড়ি মাছের সাইজগুলো দেখছো বন্ধুরা, কি বড় বড়। জানি না আজকে কোন দিকে সূর্য কোন দিকে উঠেছে। তো চলো বন্ধুরা, ঠিক আছে, মিলছি আবার কালকে একটা নতুন ব্লগের সাথে। আজকে এই অবধি, টাটা, ওকে বাই। বন্ধুরা দেখো, শুধু দেখো তোমরা কি হচ্ছে, দেখো শুধু দেখো, পুরো বৃষ্টি, পুরো বান ভেসে যাচ্ছে। দেখো দেখো, দেখছো বন্ধুরা? ও ওয়াও, মানে মানুষ, পশু পাখি, গাছপালা সবাই প্রাণ ফিরে পেলো আজকে রে। আমি আজকে এত দিন ধরে আছি, আমি কোনো দিন দেখিনি এই বৃষ্টি হতে। আজকেই ফার্স্ট টাইম আমি বৃষ্টি হতে দেখলাম বন্ধুরা, ফার্স্ট টাইম। দেখছো, মনে হচ্ছে তো বৃষ্টিতে ভিজি, মন তো খুবই চাইছে বৃষ্টিতে ভিজতে, বাট কী করবো বন্ধুরা বলো তো। হ্যাঁ দেখছো কি বৃষ্টিটা হচ্ছে, দেখো দেখো পুরো মুষলধারায় বৃষ্টি হচ্ছে বন্ধুরা। মানে একটু ভিজে মনে হচ্ছে একটু ডান্স করি, বাট কী করে করি বন্ধুরা বলো তো। হ্যাঁ বাচ্চাটা না ঘরে আছে, কেউ নেই, ঠিক আছে। এ দেখো ওর মারাও ঘরে নেই, ঠিক আছে। তো আমি একাই আছি বাচ্চাটাকে নিয়ে, তো কী করে কী করবো বলো, মন চাইলেও কিছু করতে পারবো না, ঠিক আছে। দেখছো বৃষ্টি, দেখছো দেখো, আমি বাইরে যেতে পারছি না, আমি ঘরে গিয়ে দেখাচ্ছি, বৃষ্টির ছাঁট আসছে ঘরের মধ্যে, তো দেখছো বন্ধুরা, ঠিক আছে। এই দেখো কি আনন্দ লাগছে গো বৃষ্টিটা দেখে। তো চলো ফের মিলছি তোমাদের সাথে আবার।